আপনি কি ট্রেডিং করে লস করছেন? কিন্তু কিভাবে প্রফেশনাল ট্রেডার যারা আছে তারা লস করছে না? কিভাবে তারা প্রতিদিন এত প্রফিটেবল ট্রেডার হতে পারছে? সো এখানে অবশ্যই আপনার একটা ভুল আছে। সো আপনি কি সবসময় ট্রেড করেন? আপনি মার্কেটে কোন সময় ট্রেড করেন এটা আপনার বুঝতে হবে। মার্কেটে সবসময় ট্রেড করা যাবে না। যেমন আমি যদি উদাহরণ হিসেবে আপনাকে একটু বোঝাই, আপনি যদি একটি বাজার থেকে সকালে একটি সবজি যদি 30 টাকা দিয়ে কিনেন, সেই সবজিটা রাতে দেখবেন 10 টাকায় বিক্রি হচ্ছে। সো ট্রেডিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়টা, মার্কেট সবসময় প্রপারভাবে আপ ডাউন করে না। মার্কেটে কিছু সময় বায়ারের প্রেশার বেশি থাকতে পারে, আবার কিছু সময় মার্কেটে সেলারের প্রেশার বেশি থাকতে পারে। সো আপনার বুঝতে হবে মার্কেটে কোন সময় প্রেশারটা বেশি ভালো থাকে এবং কোন সময় মার্কেটটা ভালো থাকে এবং কোন সময় মার্কেটটা একটু খারাপ থাকে। সো আপনার এই বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে, দেন তাহলেই কিন্তু আপনি একজন প্রফেশনাল ট্রেডার হতে পারবেন। সো আপনি যদি এগুলো শিখতে চান, ট্রেডিংয়ের A to Z সব কিছু যদি ভালোভাবে বুঝতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে এবং ইনশাআল্লাহ আপনাকে একদম ফ্রিতে আমরা ট্রেডিংয়ের A to Z সব কিছু শিখিয়ে দেবো। সো আপনি যদি ট্রেডিং শিখতে চান, প্রপার গাইডলাইন পেতে চান এবং ভালো একটা গাইডলাইন পেয়ে ভালো একটা সিগন্যাল পেয়ে আপনারা যদি নিয়মিত প্রফিট করতে চান, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টিকটকের বায়োতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনার লিঙ্ক থেকে সরাসরি আমাদের টিকটকের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবেন। সো অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং ফ্রিতে ট্রেডিং শিখেন এবং নিয়মিত প্রফিট করেন। আসসালামু আলাইকুম।